বিকেলটা অনেক সুন্দর, ঠিক না? হ্যাঁ।
এ আবার কি দেখতাছি?
Safwan তো অনেক খুশি, তাই না? কোথায় যাচ্ছ Safwan? নানু বাসায়।
এ আবার কি দেখতাছি?
আমি কিন্তু ভিডিও করে দিয়ে দিব।
হ্যাঁ,
এত মানুষ কেন এখানে?
নাম কি? নাম কি বইলো?
তোমার নাম কুদ্দুস।
তোমার নাম
আব্দুল।
মানে কইতে চাইছিল বুঝছি।
আব্দুল, তা আব্দুল জব্বারই বলতা তোমার নানার নামটা?
দেই নামাজটা এখানে।
কে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel Family Vlog and Leisure Time. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি আর welcome জানাচ্ছি আমার আনাদার নিউ ভিডিওতে। সো সাফওয়ানের এক্সাম শেষে আমরা চলে এসেছি সাফওয়ানের নানা বাড়িতে। সবাই একসাথে কুরবানির ঈদ করব সে উপলক্ষে চলে এসেছি।
হ্যাঁ, এটার ভিতরে ঢুকো, এটার ভিতরে ঢুকো। হ্যাঁ হ্যাঁ ঢুকো।
তো এই হচ্ছে Dakshinkhan এর রাস্তার অবস্থা। রাস্তাগুলো সমস্ত কেটে ফেলেছে, যার জন্য যাতায়াত করতে অনেক বেশি কষ্ট হয়ে যায় সবার।
Dakshinkhan এর রাস্তা, মানুষ এই রাস্তা দিয়া
এক পাশে সাইড দাও।
যায় না কেন রে? এই রাস্তাগুলা সহজে আর ঠিক হইল না।
Uttara আসার পরের দিনই হচ্ছে আমরা হুমায়রাকে একটু দেখতে গিয়েছিলাম। এইখানেই Humaira চিরনিদ্রায় ঘুমিয়ে আছে।
তেলাপিয়া সব,
তেলাপিয়া মাছ না কই মাছ?
সব তেলাপিয়া।
হ্যাঁ অনেক মাছ, একদম মাছের ঝাঁক।
ওই যে দোস না অনেক মাছ।
ওয়াও কি সুন্দর।
তার ওয়া ওয়া করতে করতে সব মাছ গেল, একটা মাছ না এখানে। এই যে যা
আছে এই যে ঝাঁকটা, পুরা মাছের ঝাঁকগুলা, ওই যে ওই ইগুলা যে শ্যাওলা গাছগুলার নিচে যায়, বুঝছো?
আমার মোবাইলটাই জানি। মানুষের চাইতে ওরা অনেক ভালো, বিশ্বস্ত প্রাণী।
এমন সময় এসে এই কাজটা হইতে পারলো।
জায়গা মনের দুঃখে বনবাসে জায়গা, আর যাওয়ার মতো জায়গা নাই।
আয় তারা তুই কেদার মধ্যে পড়ে গেছিলি বোন। দেখ
ওই সামনে কাজ ভাঙ্গা আছে আপি, দেখেন ওইটা একটু ভিডিও করেন।
হ্যাঁ এটা
কর কর, এটা কর, এটার নাম গোবর কয়।
নাই, এটা দিয়ে কি করে লাকিপু?
এই যে হ্যাঁ, উড়ান ল্যাপে আবার হিন্দুরা খায়,
এটা দিয়ে কি করে?
না না আপা, এটা কিন্তু বলিস না, এটা কিন্তু বলিস না, হিন্দুরা খায়।
এটার নাম গোবর। হ্যাঁ কি বলুম না, হ্যাঁ এটা ভালো করে আবার করি ভাই।
উল্টা পাল্টা বইলা ঠিক না, আবার কিন্তু ব্লক খাবি।
এটার নাম হইতাছে গোবর।
একটা জিনিস দেখবা, এ দেখো ছোট ছোট টমেটো।
গরুতে ঘাস খাইয়া চিবাইয়া
লাবণীপু দেখো,
জানি জানি, বড় আপার ভিডিওতেও আছে এটা।
কি রে, এটা অনেক সুন্দর।
ওয়াও দেখো।
আমার কাছে দে, আমি ভিডিও করি।
আমরা এর আগে এগুলো
হুল্লাল্লারু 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 হুল্লাল্লারু। এই দে
তুমি যদি এমন করো আমার যে কয়জন
আমি কিন্তু এগুলো দিয়ে
দাঁড়া,
সাবস্ক্রাইবার আছে
দিব।
আরে লাখ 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 ভেলকি লাখ।
এরাও কইমা যাইব,
দেখ আমি কি বানাই ফেললাম মনি, এই যে দেখ আমি এখন খেয়ে ফেলবো, দেখ নাই।
Safwan এর মতো ম্যাজিক হয়ে গেল।
Humaira কে যেখানে কবর দেওয়া হয়েছে তার পাশেই হচ্ছে এরকম একদম গ্রাম্য পরিবেশ। তো এই জায়গাটাতে গেলে অনেক ভালো লাগে। আর কালকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো আমরা তিন বোনই গিয়েছিলাম, ভাবলাম এদিক দিয়ে একটু ঘুরে ফিরে যাই, ভালো লাগবে। আর লাবণী আপু তো Humaira র কবরে গেলে এমনিতেই মন খারাপ হয়ে যায়, তো এই জন্য এখানে এসে সবাই মিলে একটু ভালো থাকার চেষ্টা করলাম আর কি, একটু ঘুরে ফিরে একটু সময় কাটিয়ে তারপরে আমরা বাসায় এসেছিলাম।
ও সুইমিং পুলটা রে,
ওয়াও, পানিগুলো আসলে অনেক সুন্দর।
জুতাগুলো খুইলা আসো।
তুই আমার ধরি,
তুমি আমার
দেখো ভাই, দুজনেই পড়েছে না।
নাও, তোমার ধরছি, তুমি ঘুরতে
বুটকা ওরে বাবা,
পারলে আমি সব পড়ে যাবো।
টাটা। হ্যাঁ আমারটা তো হয় না।
হ্যাঁ পানি ভালো হইলে গোসল করতাম, আহ কি শান্তি লাগতো গরমের মধ্যে।
দেখেন ভাই আমার কয়টা দিয়া রাখছে।
আমি স্যান্ডেলই পরতে পারতেছি না, স্যান্ডেল
এই যে দুবার মধ্যে পা মুছতে হইব।
মনোরম মনোরম পরিবেশ, একদম স্নিগ্ধ বাতাস। আজকে বিকেলটা অনেক সুন্দর, ঠিক না? মিষ্টি একটা বিকেল, মাশাআল্লাহ। আপিটা হয় নাই?
ভিডিও করলে আবার ভিডিও
Dakshinkhan এর এই দিকটা হচ্ছে একদম গ্রাম, তো এদিকে আসলে অনেক ভালো লাগে। আর এই পুকুরটাতে দেখলাম কত সুন্দর শাপলা ফুটে আছে, তো এটা দেখেও অনেক ভালো লাগলো।
অনেক সুন্দর পুকুরটা।
তার ভিডিও করে দেই।
এই যে বড় আপা, মেজো আপা, আল্লাহ আমার আবার পুকুরে ফেলাই দিও না।
বোন খুবই টেনশন আছি, আরেকটু হইলেই আরেকটু। আচ্ছা আমার হাত ধরে রাখছিল, হইব না আমার।